যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রকার arthritis বা Rheumatic পেনে ভুগতেছেন, সহজ কথায় বাত ব্যথায় ভুগতেছেন, জয়েন্টের প্রচণ্ড ব্যথা, জয়েন্টটি আপনার ফুলে গেছে, শক্ত হয়ে আছে, আপনি ঠিক মতন হাতের আঙ্গুল বা জয়েন্টগুলো ঠিক মতন নাড়াচাড়া করতে পারেন না, আপনার কবজির জয়েন্টে প্রচণ্ড ব্যথা, কোনো কিছু ধরতে পারেন না, হাঁটুতে প্রচণ্ড ব্যথা, পায়ের প্রতিটি জয়েন্ট অনেক সময় প্রচণ্ড শক্ত হয়ে থাকে, আপনি আঙ্গুলগুলো নাড়াচাড়া করতে পারেন না, মাংসপেশির ব্যথা, ঘাড়ের জয়েন্টে ব্যথা, কোমরের ব্যথা, সর্বোপরি সব ধরনের arthritis থেকে পরিত্রাণের জন্য ভার্গাপ প্যাথোল্যাব প্রাইভেট লিমিটেডের ভার্গাপ আর্থোরাল ট্যাবলেট ফরম্যাটের ওষুধ, যা সর্বপ্রকার arthritis থেকে আপনি সহজেই পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। কেন এই arthritis বংশগত কারণে, আঘাতের কারণে uricacid বেড়ে যেয়ে আপনার জয়েন্টে প্রদাহ হতে পারে, ফুলে যেতে পারে, গাউটের সমস্যা, তা থেকে পরিত্রাণের জন্য এই ভার্গাপ হোমিওপ্যাথিক কম্বিনেশন এই আর্থরাল ওষুধটি সেবন করবেন, তাহলে অতি সত্বর সর্বপ্রকার arthritis থেকে আপনারা সহজেই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এই ভার্গাপ আর্থারাল ওষুধটি প্রস্তুত করা হয়েছে, যা সর্বপ্রকার arthritis থেকে পরিত্রাণ দিতে অত্যন্ত কার্যকরী একটি কম্বিনেশন ঔষধ, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই ইনশাআল্লাহ। এই ভার্গাপ আর্থারাল ওষুধটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুটি ট্যাবলেট দিনে তিন থেকে চারবার সেবন করতে হয় এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট তিন থেকে চারবার সেবন করতে হয়। কেননা এই arthritis আপনার আঘাতজনিত কারণে, বংশগত কারণে, শরীরের ওজন বৃদ্ধির কারণে, হাড়ের ক্ষয়জনিত কারণে হয়ে থাকে। এছাড়া স্যাঁতসেঁতে পরিবেশে বসবাসের কারণে, দীর্ঘক্ষণ ভিজা অবস্থায় থাকার ফলে আপনি পানিতে ভিজে থাকেন বা শরীরের ঘামের ভিজে আপনি শরীরে শুকিয়ে আপনি আর্থ্রাইটিসে ভুগছেন, তা থেকে পরিত্রাণের জন্য ভার্গাপ আর্থারাল কম্বিনেশন ট্যাবলেট ফরম্যাটের ওষুধটি সেবন করবেন, তাহলে অতি সত্বর arthritis, Rheumatism, আপনার জয়েন্টটি ফুলে গেছে, জয়েন্টটি প্রচণ্ড ব্যথা, নড়াচড়া করতে পারেন না, কোনো কাজ করতে পারেন না, ধরতে পারেন না ঠিক মতন, চলাফেরা বা হাঁটতে পারেন না, তা থেকে দ্রুত আরোগ্য লাভের জন্য এই ভার্গাপ আর্থারাল ট্যাবলেট ফরম্যাটের ওষুধটি সেবন করবেন, তাহলে দ্রুতই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ।